পটুয়াখালী ৩ আসনের এই সংসদ সদস্য গোলাম মওলা রনির বিরুদ্ধে চাঁদাবাজি এবং অর্থ আত্মসাতের অভিযোগের অনুসন্ধান প্রতিবেদন আগামী মাসে সম্পূর্ণ হবে বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। কমিশনের প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রায় ১১ কোটি টাকারও বেশি সম্পদ রয়েছে তার, কিন্তু আইনি জটিলতার কারণে সকল সম্পদের উৎস জানতে পারছে না দুদক।
সংসদ সদস্য গোলাম মাওলা রনির বিরুদ্ধে চাঁদাবাজির মাধ্যমে অবৈধ অর্থ অর্জনের অভিযোগ করে তারই এলাকার লোকজন। অভিযোগটি আসে এবছরের গোড়ার দিকে। সেই অভিযোগের ভিত্তিতে দুদক অনুসন্ধানে নামে। ৫ বছর আগেও সংসদ সদস্য রনির সম্পদ খুব বেশি ছিল না, অথচ দুদককে দেয়া হিসেবে সে নিজেই উল্লেখ করেছে তার মোট সম্পদ ১১ কোটি টাকার বেশি, যার মধ্যে সোবোল্ট গার্মেন্টস নামে একটি প্রতিষ্ঠানে বিনিয়োগ প্রায় ৯ কোটি টাকা। কিন্তু এই ৯ কোটি টাকার উৎস জানাননি তিনি। দুদক সূত্রের দেয়া এইসব তথ্য ক্যামেরার সামনে অজ্ঞাত কারণে বলতে রাজি নন দুদকের কর্তা ব্যক্তিরা। তবে অভিযোগ তদন্তের কথা স্বীকার করছেন দুদকের জনসংযোগ কর্মকর্তা।
জনাব গোলাম মাওলা রনির একটা অভিযোগ দুর্নীতি দমন কমিশনে অনুসন্ধানাধীন রয়েছে। অভিযোগটি কমিশনের একজন উপপরিচালক অনুসন্ধান করছেন। অনুসন্ধানাধীন বিষয়, অনুসন্ধান শেষ না হওয়া পর্যন্ত আমরা এই বিষয়ে বিস্তারিত কিছু বলতে পারবো না।
তার বিরুদ্ধে অভিযোগটা কি ছিল আসলে?
তার অভিযোগটা আমি দেখিনি, তবে আমি যেটা শুনেছি যে তার অবৈধ সম্পদ অর্জনের একটা অভিযোগ অনুসন্ধানাধীন আছে।
এ ধরনের চাঁদাবাজির অভিযোগের বিষয়টি খতিয়ে দেখতে ২০শে জুলাই গোলাম মাওলা রনির কাছে Independent Television গেলে রনি রিপোর্টার এবং ক্যামেরা পার্সন উভয়কেই অমানসিকভাবে শারীরিক নির্যাতন করেন। Rishad Huda, Independent News, Dhaka.